আসসালামু আলাইকুম, সকলকে জানাই ফুরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে এসে নিয়ে আসলাম মাস্কেট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে মাস্কেটের সমস্ত বিমানের মূল্য সম্পর্কে। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো বাংলাদেশ বিমান, যারা সিঙ্গেল টিকিট নিয়ে যেতে চান, শুধুমাত্র সাত কেজি সামান নিয়ে শুধুমাত্র ঢাকার জন্য আপনাদের তিপ্পান্ন রিয়াল আপনারা পেয়ে যাবেন, ফিফটি থ্রি রিয়াল। যারা ঢাকা যাবেন তারা শুধুমাত্র সাত কেজি সামান নিয়ে আপনারা তিপ্পান্ন রিয়ালে পেয়ে যাবেন। কিছুদিন আগেও এই মূল্যটা ছিল অনেক বেশি। আর যারা চট্টগ্রামে যাবেন তাদের জন্য আপনারা পাঁচপান্ন রিয়ালে সাত কেজি সামানে পেয়ে যাবেন। শুধুমাত্র পাঁচপান্ন রিয়াল দিয়ে আপনারা মাস্কেট থেকে চট্টগ্রাম বাংলাদেশ বিমানের টিকিট কাটতে পারবেন। আর যাদের সামান্য সামান বেশি আছে কুড়ি কেজি এবং সাত কেজি, তারা ঢাকার জন্য তেষট্টি রিয়ালে পেয়ে যাবেন, সিক্সটি থ্রি রিয়াল। আর যারা চট্টগ্রামে যাবেন সিক্সটি ফাইভ রিয়ালে কুড়ি কেজি এবং সাত কেজি, যে মূল্যটা দুই একদিন আগেও ছিল অনেক বেশি। আর যারা ডবল নিতে চান তারা চেষ্টা করবেন চার মাস পাঁচ মাস ওরকম যারা থাকবেন তাদের জন্য ঢাকার ক্ষেত্রে একশো ষাট রিয়াল থেকে আপনার বাংলাদেশের রেটটা পেয়ে যাবেন, চট্টগ্রামের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি রিয়ালের ক্ষেত্রে রেটটা পেয়ে যাবেন। যারা অল্প সময় দেশে থাকবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অনেক সময় কমে পাওয়া যায়, অনেক সময় বেশি হয়, সেটা ক্লাসের উপর ডিপেন্ড করে, আমরা জানিয়ে দিব। আর যারা আমরা সালাম এয়ারলাইন্সে আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, তখন বলেছিলাম চুয়ান্ন রিয়াল, এখন আবার সুখবর, আবার আপনাদের চুয়ান্ন রিয়ালে আপনারা টিকিট নিতে পারবেন যারা চট্টগ্রামের যাত্রী, চল্লিশ কেজি এবং সাত কেজি সামান। আমরা এর আগেও বলেছিলাম তিপ্পান্ন রিয়াল আপনাদের, চুয়ান্ন রিয়াল আপনাদের ফিফটি ফোর রিয়াল, চল্লিশ কেজি সাত কেজি সামান। আবার ওই অফারটা দিয়েছে সালাম এয়ারলাইন্স। যারা টিকিট কাটেন নাই অধিক মূল্যের কারণে তাদের জন্য এখন অনেক সুবর্ণ সুযোগ, তারা অল্প দামে মাত্র ফিফটি ফোর রিয়ালে আপনারা সালাম এয়ারলাইন্সের টিকিটটা নিতে পারবেন, চল্লিশ কেজি এবং সাত কেজি সামান। আর যারা ডাবল টিকিট নেবেন তাদের জন্য সালাম এয়ারলাইন্স ওয়ান এইটি ফাইভ রিয়ালে আপনারা যাওয়া আসা টিকিট পেয়ে যাবেন। আর যারা ঢাকা যাবেন তারাও আপনারা আটান্ন রিয়াল থেকে ষাট রিয়ালের মধ্যে সালাম এয়ারলাইন্সের টিকিটটা পেয়ে যাবেন। আর যাদের সামানও আছে, যাদের অনেক মানে ষাট রিয়ালটাও সালাম এয়ারলাইন্সের টিকিট কাটা সম্ভব না, তারা আপনারা ইন্ডিগো অথবা ফ্লাই দুবাই, এয়ার আরবিয়া টিকিট দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ফ্লাই দুবাই বা ইন্ডিগোতে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রিয়ালের মধ্যে আপনারা সামান শুদ্ধ তিরিশ কেজি নিয়ে টিকিট বানাতে পারবেন। এবং যারা টিকিট সামান আরও অধিক বাড়াইতে চান চল্লিশ কেজি এবং ষাট কেজি নিতে চান, তাদের জন্য আপনারা পঞ্চাশ রিয়ালে আপনারা টিকিট নিতে পারবেন। মাস্কেট থেকে দুবাই, দুবাই থেকে ঢাকা, মাস্কেট থেকে দুবাই, মাস্কেট থেকে বোম্বে, বোম্বে থেকে ঢাকা, এটা হচ্ছে ইন্ডিগো। আর ইন্ডিগো ইন্ডিগোতে খাবার দাবার দেওয়া হয় না, ঠিক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যারা টিকিট নেবেন তারা অবশ্যই আমাদেরকে বলে দিন বা আমরাও বলে দিই যে খাবার দেওয়া হয় না, এটা অনেকে প্রশ্ন করেন। আর যারা ডবল টিকিট এক দুই মাসের জন্য থাকবেন এয়ার বিস্তারাতে আপনারা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। যারা বেশি দিন থাকবেন তাদের আপনাদের একশো চল্লিশ রিয়ালের উপর আপনাদের টিকিটের রেট পড়ে যাবে। যারা ইউএস বাংলাতে ডবল টিকিট নেবেন ঢাকাতে, তারা একশো চল্লিশ রিয়াল থেকে একশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আশা করি টিকিটটা এখন পেয়ে যাবেন। টিকিটের রেটটা এখন অনেক কমেই আছে। আর যারা চট্টগ্রামে যাবেন তারা একশো পঞ্চাশ থেকে ষাট রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশ থেকে ওমানে আসবেন, ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে আসবেন, ঢাকা থেকে হচ্ছে যে আপনাদের একশো পঁচিশ রিয়ালে থেকে তিরিশ রিয়ালের মধ্যে আপনারা বাংলাদেশ বিমানের টিকিট পেয়ে যাবেন। আর যারা সিলেট থেকে আসবেন তারা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে মাস্কাট টিকিটটা পেয়ে যাবেন। আর যারা চট্টগ্রাম থেকে সালাম এয়ারলাইন্সে আসবেন তারা একশো বিশ রিয়ালে পেয়ে যাবেন। দুই দিন আগেও ছিল আপনাদের একশো পঞ্চাশ রিয়াল, একশো ষাট রিয়াল, একশো চল্লিশ রিয়াল। এখন তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে আসার টিকিট, ইনশাল্লাহ আরও কমে যাবে। যারা অধিক মূল্য বেশির জন্য টিকিট নিতে পারেন নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের number nine eight six eight one six two four. যারা দূরে থাকেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, পিডিএফ পাঠাবেন, আমরা পিডিএফ আকারে পাঠিয়ে দিব। আমাদের Muscat bank, Dhofar bank, national bank, যে কোনো অ্যাকাউন্টে আপনারা আমাদেরকে পেমেন্ট ট্রান্সফার করতে পারবেন। আর আমরা পিডিএফ আকারে দিলে ওই টিকিট নিয়ে আপনারা চলে আসতে পারবেন। এতে আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।